নজর রাখবো পরবর্তী সংবাদে। নেট ইউজিএস পরীক্ষা কার্যত দু হাজার চব্বিশের এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে রাজ্যে এক প্রকার আলোড়ন সৃষ্টি হয়েছে। তবে মূলত এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে এবার ক্ষোভ উগরে দিয়েছেন এবিভিপি ছাত্র সংগঠন। পাশাপাশি নিট দু হাজার চব্বিশের পরীক্ষাপত্র ফাঁস নিয়ে সরব হয়েছেন এবিভিপি ছাত্র সংগঠন। সোমবার তারা উজ্জয়ন্ত প্রাসাদের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। একই সঙ্গে তাদের সিবিআই তদন্তেরও দাবি জানিয়েছেন। কি বলছেন তারা, শুনুন।
এই আরোপের মধ্যে দিয়ে আমাদের এবিভিপির দাবি যে সিবিআই তদন্ত এটাকে দিতে দিতে হবে। যারা নিটের মতো এত একটা সেন্সিটিভ এক্সাম, যেখানে বাচ্চারা ডক্টর হওয়ার জন্য পরীক্ষা দেয়, কিন্তু ওরা এটা নিয়ে দুর্নীতি করেছে, তো আমরা চাই সিবিআই তদন্ত এটা নিয়ে হোক। আর যেই সব মেইন যে প্রবলেমটা, মার্কস গ্রেস করা, মার্কস গেইন করা, এনটিএ তাদের ভুলটা মানে লুকিয়ে লুকানোর জন্য ওরা স্টুডেন্টদের যারা পনেরো মিনিট বিশ মিনিট এক্সাম দিতে লেট হয়েছে তাদের প্রতি মিনিট চারটা মার্কস, মানে দশ মিনিটে চল্লিশটা মার্কস এক্সট্রা গেইন করিয়েছে, উইদাউট ওরা কিছু দেখ বা না দেখ, লেখুক বা না লেখুক। তো এইসব গ্রেস মার্ক গ্রেসের জন্য আমরা দেখতে পাচ্ছি র্যাঙ্কটা অনেক ইনক্রিজ হয়েছে। এই প্রথমবার এনটিএতে সিক্সটি সেভেন স্টুডেন্ট টপ করেছে, এটা কিভাবে পসিবল? ওএমআর শিটে যখন ওএমআর শিট নিট পাঠালো সবাই ইমেলে রেজাল্টে দুদিন আগে, তখন ওরা ক্যালকুলেট করে দেখতে দেখতে পেলো যে সাড়ে ছয়শো মার্ক বা সিক্স সেভেন্টি এরকম মার্কস আসছে, কিন্তু রেজাল্টের সময় দেখতে গেল ওরা সাতশোতে সাতশো বিশে সাতশো বিশ পাচ্ছে। তো এই মার্কস গেইনটার জন্য কতটুকু স্টুডেন্ট তারা সিট পাবে না, অল ইন্ডিয়ার নিটের মতো মানে মেডিকেল সিট পাবে না, এটা একটা অনেক ক্রুশাল বিষয়। আর যখন আমরা দেখতে পাচ্ছি যে কাট অফটা ওয়ান থার্টি বা ওয়ান ফিফটি আসছে, এবার কাট অফটা two hundred two hundred two ফিফটিও গেছে। যারা ফাইভ ফিফটি এবং সিক্স হান্ড্রেডও পেয়েছে ওরাও এবার সিট পাবে না, এই শুধু মার্ক গ্রেসের জন্য। তো আমাদের এটাও দাবি থাকবে যে মার্ক গ্রেসটা যাতে বন্ধ করা হোক, আর এই বন্ধ করে তার ভুলটা স্বীকার করে আবার রি নিট হোক। তো এবিভিপির এটাই মাং।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ত্রিপুরা প্রদেশের উদ্যোগে এই বিক্ষোভ প্রদর্শন এবং এই বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে রাজধানী আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদের সামনে। কেননা তাদের যে প্রশ্নপত্র কার্যত ফাঁস করার অভিযোগ তারা তুলেছেন, যেখানে নিট ইউজি দু হাজার চব্বিশের পরীক্ষা প্রশ্ন ফাঁসের অভিযোগ নিয়ে সরব হয়েছেন এবং অনতিবিলম্বে যারা এই ঘটনার নেপথ্যে জড়িত রয়েছেন তাদের উপযুক্ত শাস্তি প্রদানের দাবিতে কার্যত আজ সরব রাজধানী আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদের সামনে এবিভিপি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।